হ্যালো বন্ধুরা, আমার নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত। আমরা বৌদ্ধ মন্দিরে ঘুরতে যাচ্ছি, বাসাবো বৌদ্ধ মন্দির। আমরা রিক্সাতে করে বৌদ্ধ মন্দিরে যাচ্ছি। এই যে আমরা বৌদ্ধ মন্দিরে চলে এসেছি। আমরা যখন যাই তখন প্রায়ই সন্ধ্যা হয়ে আসছে, এই জন্য চারিদিকটা একটু অন্ধকার অন্ধকার। তখনও পুরোপুরি সন্ধ্যা হয়নি। আমরা ঢুকে প্রথমে কিছু ছবি তুলে নিচ্ছিলাম। জায়গাটা খুবই সুন্দর, গেলে সবারই ভালো লাগবে। এই যে আমরা প্রার্থনার জায়গাতে চলে এসেছি, এখানে সবাই প্রার্থনা করে। সন্ধ্যা হলেই সবাই প্রার্থনা করে। এখন সন্ধ্যা হয়ে গেছে, এই জন্য সবাই এখন প্রার্থনা করছে। আমরা সবাই মিলে গিয়ে সুন্দরভাবে দেখছিলাম। আমরা এখন আরেকটি জায়গাতে যাব। এখানে প্রচুর গাছপালা আছে, এই জন্য পরিবেশটা আরও বেশি ভালো লাগে। এখন চারিদিকে লাইট জ্বালানো, কারণ এখন একদম অন্ধকার হয়ে গেছে, সেই জন্য লাইট দেওয়া চারিদিকে। সন্ধ্যার পরেও যদি সবাই ঘুরতে যায় তাহলে কোনো অসুবিধা হবে না। পর্যাপ্ত পরিমাণে এখানে লাইটের ব্যবস্থা আছে। এখন প্রার্থনা হচ্ছে, এই কারণে আমরা ওখান থেকে বের হয়ে চলে এসেছি। আমরা এখন বের হয়ে অন্য সাইডে যাব। এই মন্দিরটা অনেকটাই বড়। এখানে একটি সুন্দর পুকুরও আছে। জায়গাটা খুবই নিরিবিলি। আমরা যখন গিয়েছিলাম তখন অতটা ভিড় ছিল না, লোকজনও কম ছিল, সেই জন্য আমরা খুব ভালোভাবে ঘুরে ঘুরে দেখতে পেরেছি।
অন্য টাইমে গেলে অনেক মানুষ থাকে। আমরা বৌদ্ধ মন্দির থেকে বের হয়ে এখান থেকে কিছু খাবার কিনে নিচ্ছিলাম। আমরা খাবার নিয়ে বাসায় চলে এসেছি। আচ্ছা বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।